কর্মী ও সহায়িকারা অবসরের পর পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট অনুযায়ী গ্র্যাচুইটি তাদের পাওয়ার অধিকার আছে। আজকে মাননীয় উচ্চ আদালত এক গুরুত্বপূর্ণ রায়ে স্পষ্টভাবে বলেছেন, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা যারা আইসিডিএস স্কিমে কাজ করছেন এবং যারা অবসরে গেছেন তাদেরকে গ্র্যাচুইটি দিতে হবে পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টে, এবং সেটা দিতে হবে অবসরের ত্রিশ দিনের মধ্যে। যদি অবসরের ত্রিশ দিনের মধ্যে দেওয়া না হয় তাহলে সুদ সমেত দিতে হবে। আমরা এই রায়ে আমরা খুশি, কারণ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা তারা তৃণমূল স্তরে সামান্য মজুরির বিনিময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, তারা বঞ্চিত। এই সরকার তাদের বঞ্চনা দূর করেনি। দু হাজার একুশ সনে সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায়ে বলেছিল যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা জাতীয় দায়িত্ব পালন করছেন, তাদেরকে বঞ্চনা করা হচ্ছে এবং তারা তাদের তারা গ্র্যাচুইটি প্রাপ্য। আমরা আশা করেছিলাম, এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা আশা করেছিল রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় মোতাবেক এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের অবসরের পর গ্র্যাচুইটি দেবেন, কিন্তু আমরা দেখলাম রাজ্য সরকার তাদের দাবির প্রতি, তাদের বঞ্চনার প্রতি বিন্দুমাত্র দৃষ্টিপাত করেননি। রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এই রাজ্যের মন্ত্রিসভা, এই রাজ্যের আমলাকুল সুপ্রিম কোর্টের নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে অবসরপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের বলেছে যে তোমরা গ্র্যাচুইটি পাবে না। এর বিরুদ্ধে মামলা হয়েছে। আজকে একটি মামলায়, যে মামলাটি কুড়ি জন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা করেছেন, সেই মামলায় মাননীয় বিচারপতি এস দত্ত পুরকায়স্থ স্পষ্ট হয়ে বলেছেন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা অবসরের পর গ্র্যাচুইটি প্রাপ্য, the payment of gratuity act তাদের ক্ষেত্রে প্রযোজ্য। এই রায়ের ফলে এই রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা উপকৃত হবেন এবং তাদের দীর্ঘদিনের বঞ্চনার একটি সমাধান হলো, তারা আইনের দরজায় এসে অধিকার আদায় করতে পারলেন এবং এটা তাদের কাছে অত্যন্ত খুশির খবর। এবং আইনজীবী হিসাবেও আমরা খুশি যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের পক্ষে দাঁড়িয়ে আমরা তাদেরকে একটা বিজয় দিতে পেরেছি, এটা তাদের বিরাট জয়। আমরা জাতি হিসাবে, রাজ্যবাসী হিসাবে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের কাছে কৃতজ্ঞ, কারণ আমরা জানি করোনার সময় কিংবা বিভিন্ন সময়ে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা শিশু সুরক্ষা, প্রসবকালীন সময়ে মেয়েদের সুরক্ষার ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, কিন্তু তাদের বঞ্চনার বারো মাসার কোনো শেষ নেই। রাজ্য সরকার তাদের প্রতি অন্ধ, কেন্দ্রীয় সরকার তাদের কথা বলে না, মুখে মুখে নারী সশক্তিকরণের কথা বলে, কিন্তু কার্যত অশ্বডিম্ব। কিন্তু আদালতে এসে তারা রায়ের রায় প্রতিষ্ঠা করতে পারলেন এবং আমার সহকর্মীরা বলেছেন আদালতে আসার ক্ষেত্রেও তাদেরকে ভয় ভীতি দেখানো হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে নিরস্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা সাহস করে অধিকার অর্জনের জন্য আদালতে এসেছেন। আদালতে এসে তারা সাফল্য পেয়েছেন এবং তাদের এই সাফল্য অন্যদেরকে অনুপ্রাণিত করবে এবং সবাই উপকৃত হবেন। এটা একটা গুরুত্বপূর্ণ রায়।
এটা সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা যারাই রিটায়ারমেন্টে গেছেন তাদেরকে দিতে হবে, যারা মামলা করেছেন তাদেরকেও দিতে হবে, আর যারা মামলা করেননি তাদেরকেও দেওয়া উচিত। তাদেরকে আবার মামলায় ঠেলার কোনো অর্থ নেই। রাজ্য সরকার তাদেরকে দিতে পারে, দিতে হবে। আমরা আশা করি রাজ্য সরকারের সুবুদ্ধির উদয় হবে, আমলাদের মাথায় সুবুদ্ধি ঢুকবে, তারা এই রায় কার্যকর করবেন। এই রায় উচ্চতর আদালতও বহাল থাকবে, আমরা নিশ্চিত। যদি রাজ্য সরকার এই রায় দ্রুত কার্যকর না করেন তাহলে একদিকে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের লাভ হবে, তাদের সুদের পরিমাণটা বাড়বে।
রায়ে আমরা খুবই আনন্দিত যে ত্রিপুরা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট অনুযায়ী গ্র্যাচুইটি পাবেন। আমরা দু হাজার একুশ সালে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের রায় ছিল যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা গ্র্যাচুইটি পাওয়ার যোগ্য, সেই অনুযায়ী রাজ্য সরকার ইচ্ছা করলে দিতে পারতো তখন, কিন্তু দেয়নি। তখন ওদের মামলা করতে হলো এবং মামলায় আজকে মাননীয় আদালত আদালত রায় দিয়েছেন, বিচারপতি এস দত্ত পুরকায়স্থ বলেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট অনুযায়ী গ্র্যাচুইটি পাওয়ার যোগ্য। এবং এই রায়ের ফলে শুধু তারাই না, যারা কেস করেছে তারাই না, ত্রিপুরার দশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা সবাই উপকৃত হবেন এবং আমরা খুবই আনন্দিত।
মামলা কে কে পরিচালনা করেছে?
এটা মামলা করেছেন সিনিয়র আইনজীবী পুরুষোত্তম রায়বর্মন, সমরজিৎ আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য, কৌশিকনাথ, আরিতা দেব বর্মা, সুতপা দেব বর্মা,
সুত আরাধিতা বর্মা, সুতপা বর্মা, আমরা আমাদের সবাই ছিল এই মামলা।
সবাই ছিল।
কে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল। দেখুন, ওনারা প্রথমেই মামলা করেননি, ওনারা রাজ্য সরকারের কাছে ওনাদের আবেদন জানিয়েছিলেন। ওনারা যখন অবসর হয়েছেন তখনই ওনারা বলেছেন যে আমাদেরকে পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টের আওতায় এনে আমাদেরকে গ্র্যাচুইটি প্রদান করার জন্য। কিন্তু রাজ্য সরকার একদম সিদ্ধহস্তে এটা নাকচ করে দিয়েছেন, ওনাদেরকে পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টের আন্ডারে ওনাদেরকে দেওয়া যাবে না। যারা গ্রাসরুট লেভেলে কাজ করে চলেছেন এতদিন ধরে, জননী সুরক্ষা যোজনার আন্ডারে যারা কাজটা করছেন, রাজ্য সরকারের সমস্ত স্কিম বেসিক রুটে যারা কাজ করছেন, ওদেরকে রাজ্য সরকার একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ওদের জন্য পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টের কোনো বেনিফিট ওদেরকে রাজ্য সরকার দেবেন না। মামলা করা হলো, মামলাতে রাজ্য সরকার সমস্ত পদক্ষেপ নিয়েছেন এবং কাউন্টার এফিডেভিট দিয়েছেন এবং স্পষ্টভাবেই আদালতের মধ্যে জোরালো সওয়াল করে বলেছেন যে they could not be covered under the Payment of Gratuity Act. As a result thereof they cannot be get the benefit of the Payment of Gratuity Act. দেখুন, ওদের Payment of Gratuity Act, gratuity ওদের একমাত্র ভরসা আদালতে ওদের মধ্যে ওদের কাছে ছিল।
ওদের কোনো পেনশন নেই, যেটাই পেনশন ছিল সামান্য পাঁচশো ছয়শো টাকার মতো পেনশন আছে। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সমস্ত বক্তব্য বলিষ্ঠভাবে উচ্চ আদালতের একক বিচারপতি মাননীয় বিচারপতি এস দত্ত পুরকায়স্থ নাকচ করে দিয়ে রাজ্য সরকারকে স্পষ্টভাবে ডাইরেকশন দিয়ে দিয়েছেন যে ওদেরকে সুদ সমেত দশ পার্সেন্ট সুদ সমেত ওদেরকে সেভেন পার্সেন্ট সুদ সমেত ওদেরকে পেমেন্ট অফ গ্রেচুইটি অ্যাক্ট প্রদান আন্ডারে এনে ওদেরকে গ্রেচুইটি প্রদান করার জন্য।
সেভেন পার্সেন্ট।
এই বলিষ্ঠ পদক্ষেপ আমরা খুব সঠিকভাবে we are grateful about the observation given by the honourable single জাজ ইন this matter. আমরা আশা করছি রাজ্য সরকার এই রায়কে মেনে নেবেন। এতটুকুই।